হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে আমার বাপের বাড়ি কেমনভাবে কথা বলে আর আমার শ্বশুর বাড়ি কেমন করে কথা বলবে সে বলে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তা হচ্ছে ভিডিওটা হচ্ছে, ধরো বাংলায় একটা কথা বলে যে তুমি কেমন আছো, ঠিক আছে, তুমি কেমন আছো, একটা ভালো ভাষা, সুন্দর বাংলা ভাষা, যে তুমি কেমন আছো। আমার বাপের বাড়ির দিক থেকে এরকম বলে, তুমি কেরাম রইয়াছো, তুমি কেরাম রইয়াছো, এরকমই বলে। আর আমার শ্বশুরবাড়ির দিক থেকে এটা বলে, ধরো চেনাশোনা কাউকে দেখা হলো, তো আমার শ্বশুরবাড়িতে দিক মানে শ্বশুরবাড়ির লোকেরা এমনই কথা বলে যে তুই কেমন আছো রে, ভালো আছো তো, এরকমই বলে। তারপর ধরো তুমি আজকের খাবে না, একটা বাংলা কথা হয়, তুমি আজকে ভাত খাবে না, তো আমার আমার বাপের বাড়ি এরকমই কথা হয়, বলে তুমি আজকে ভাত খাবা না, কোন জায়গায় যাচ্ছ তুমি, খাবা না, না খেয়ে যাবা না কিন্তু। আমার শ্বশুরবাড়ির দিক থেকে এই কথাটা বলে যে এ কাই যাও টুরে, ভাত খাবো নি, ভাত টাত খাই যাও, খিদা পাবে তো রাস্তায়, এরকমই কথা বলে। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করবে আর শেয়ার করবে। আর হচ্ছে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, সাবধানে থেকো।